আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে একটু সরিষা ইলিশ রান্না করব। অনেক দিন ধরে সরিষা ইলিশ খাই না, তো এটা কিন্তু আমার অনেক আগের ভিডিও। আমি যখন দেশে আসছি তার পর পর ভিডিও, বাট ভিডিও করা হয়নি, ছাড়া হয়নি। তো এখানে হচ্ছে সরিষা, কালো সরিষা নিয়ে নিলাম একটু। আর হচ্ছে আরেকটা কি জানো, ওই যে জিনিসটার নাম আমার মন নাই, যাই হোক। আর ও আচ্ছা সরি, পোস্ত দানা। আর এখানে হচ্ছে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিচ্ছি। খুব সিম্পলি আসলে কলা পাতায় আজকে আমি সরিষা ইলিশ করব। আর যেহেতু আমাদের মাটির চুলাতে আমরা রান্না করি, আমাদের দুইটাই আছে, গ্যাসের চুলা মাটির চুলা দুইটাই আছে। তো মাটির চুলায় বেশি রান্না করা হয়। তো মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি স্বাদ হয় খেতে। তো এই কারণে হচ্ছে মাটির চুলায় একদম কি বলে এটাকে, তাওয়াতে ছেঁকবো আর কি, পাতাতে, কলা পাতাতে। আমাদের বাড়ির চারপাশে অনেক কলা পাতা, তো আমি একটু কলা পাতা নিয়ে আসছি। কলা পাতাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে সরিষা ইলিশটা মেখে তারপর হচ্ছে এই কলা পাতাতে দিয়ে আমি হচ্ছে এটা ছেঁকে নেব। এটা আসলে কি যে একটা টেস্ট, অন্য রকমের একটা ফ্লেভার। আর যদি কলা পাতা যদি না থাকে, লাউ পাতাতেও করলেও এটা অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তো যেহেতু আমাদের বাসার চারপাশে অনেক বেশি কলা গাছ, তো আমি কলা গাছের পাতাতেই করছি। আমরা যেখানে থাকি এটা আসলে একটু গ্রামের মতো দেখতে, যদিও শহরেই থাকি, বাট তারপরও আমাদের এইখানে চারপাশে একটু গ্রাম্য পরিবেশ আছে। তো যাই হোক, আমি ইলিশ মাছ, ইলিশটা খুব একটা বড় ছিল না, একেবারে ছোট একটা ইলিশ ছিল। আসলে আমি যখন এই ইলিশটা নেই, ইলিশের সিজন না, তখন ইলিশের সিজন ছিল না, খুব একটা বড় ইলিশ পাইনি, ছোট ছোট ইলিশ এই বাজারে বেশি উঠতেছিল। তো ওইটা দিয়েই আর কি শখের তোলা লাখ টাকা বলে না, তো ওইটা ভেবেই আসলে একটু সরিষা ইলিশ করে নিলাম। আসলে ইলিশের মধ্যে সরিষা ইলিশ, তারপরে হচ্ছে ইলিশ ভাজা, এটাই আমার এই দুইটাই বেশি ভালো লাগে। তরকারি দিয়ে রান্না অনেক বেশি, আর তরকারির মধ্যে পটল বা বেগুন দিয়ে ইলিশ রান্না করলে এই দুইটা খুব মজা লাগে খেতে। ইলিশ মাছ তো আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই অনেক বেশি খেতে টেস্টি হয়, যেহেতু আমাদের জাতীয় মাছ। কিন্তু জাতীয় মাছ হলেও এখন আসলে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ ইলিশ খাওয়াটা অনেক বেশি মানে আকাশ ছোঁয়ার মতো। ইলিশ আর হচ্ছে গরুর গোস্ত খাওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায়, কারণ এত বেশি দাম সব কিছুর, মানুষ চাইলেও হয়তো বা ইচ্ছে হলেও খেতে পারে না। অথচ এই ইলিশটা উচিত ছিল আমাদের দেশের মানুষ, যেহেতু আমাদের দেশে এটার ই হয়, পদ্মা নদীতে হয়, যেহেতু এখানে আমাদের অল্প দামে এটা খাওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি।